আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি এই ঘরটার এখান দিয়ে একটা পর্দা করে দেবো, মানে বেড়া যেটাকে বলা হয়। তো এটা করার কারণ হচ্ছে আমার ওইদিকে কিছু গাভী গরু আছে আর এই সাইডে একটা ষাঁড় গরু আছে। গাভী গরু এবং ষাঁড় গরু একসাথে লালন পালন করা যায় না, এই বিষয়টা আমি জানতাম না। না জানার কারণে আমি এই ষাঁড়টা কিনে ফেলছি। আর এটা কেনার পরে এটাকে আমি যতই পরিমাণে খাবার দাবার দিচ্ছি কিন্তু এটা দেখা যাচ্ছে যে শরীরটা বাড়তেছে না। তো চিন্তা করলাম যে এখান দিয়ে একটা পর্দা করে দিই, কারণ অনেকে আমাকে কমেন্টে বলছে ভাই ষাঁড় এবং গাভী বাছুর একসাথে লালন পালন করা যায় না। তো আসলে কথা ঠিক আছে, কারণ হচ্ছে আমি ওইটারে যত খাবার দিচ্ছি ষাঁড় গরুটারে এটা কিন্তু বড় হচ্ছে না বা মোটা তাজা হচ্ছে না। তো সেজন্য আজকে এই চিন্তা করলাম যে এখান থেকে একটু পর্দা দিয়ে লাই, যেহেতু আমি গরুটা কিনে ফেলছি আর আমার কোনো ঘর নাই যে এটাকে আলাদা কোনো ঘরে নিয়ে যাবো। তো সেজন্য আজকে এখানে পর্দার ব্যবস্থা করে দিতেছি। এক কথায় গাভী গরুর থেকে ষাঁড় গরুটাকে যতটুকু আড়াল করা যায় বা যতটুকু আড়াল করা সম্ভব হয় ওইটাই করে দিচ্ছি। যাই হোক, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি যে বিদেশ থেকে আসি, এই যে গরু খামার করতেছি বা মোরগ ফালতেছি বা হাঁস ফালতেছি, তো এই যে খামার জগতে আসার পরে আমার অনেক ভুল আছে, কারণ আমার কাছ থেকে কোনো কিছু শিকার আপনাদের আছে কিনা আমি জানি না, তবে আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শিকার আছে। কারণ হচ্ছে এই যে আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে পাল ভাই গাভী এবং ষাঁড় একসাথে লালন পালন করা যায় না, আপনি এখান দিয়ে একটা পর্দা দেন, না হয় ষাঁড়কে আলাদা ফালেন বা গাভীকে আলাদা ফালেন। এই যে অভিজ্ঞতাটা আমি আপনাদের কাছ থেকে পাইছি, যেটা সত্য কথা, মানে আপনারা কমেন্ট করছেন বিধে আমি দেখছি যে ষাঁড় এবং গাভী একসাথে লালন পালন করা যায় না। তো অনেকে হয়তো আমাকে বলেন যে ভাই ওরে কমেন্ট করলে কমেন্ট পড়ে না। আসলে আমি কমেন্ট পড়ি, হয়তো উত্তর দিতে পারি না আপনাদেরকে, কারণ হচ্ছে আমার এই যে গরুগুলো আমি নিজে লালন পালন করি, আবার আমার হাঁস আছে, মরগ আছে, আপনারা অনেকেই জানেন। তো এই জন্য আসলে সবগুলো কমেন্টের রিপ্লাই দিতে পারি না, এই জন্য কেউ মনে কষ্ট নেবেন না, কারণ হচ্ছে আমি একা মানুষ, অনেক কাজ করতে হয় আমার, এই জন্য আমি সব কমেন্টের রিপ্লাই দিতে পারি না। একটা কথা হচ্ছে একটা মানুষ উদ্যোক্তা হতে চাইলে তার অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সে ভুলগুলো ধরিয়ে দিবেন, সেগুলো নিয়ে হাসাহাসি করার কোনো দরকার নাই। কারণ একজন উদ্যোক্তা হইতে হলে যে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে সেই জানে তাকে কতটুকু পরিশ্রম করতে হয়। তো সুতরাং ভুল ভ্রান্তি সবারই থাকে, এগুলো সবসময় দেখাই দিবেন যে ভাই এটা এভাবে করেন, ওইটা এভাবে করেন, একজনকে উপদেশ দিবেন, কিন্তু কাউকে কখনো ছোট করে কোনো কথা বলার দরকার নাই, কারণ হচ্ছে সে নিজের চেষ্টায় উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছে। আরেকটা কথা মনে রাখবেন, পরে চাকরি করার চাইতে নিজে কষ্ট করে উদ্যোক্তা হওয়াটা অনেক কঠিন একটা ব্যাপার। তো মানুষ মাত্রিকে একটা ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, তো সেটা ভুলটা ধরাই দিলে সবচেয়ে বেটার হয়, কিন্তু একজনের ভুল নিয়ে হাসাহাসি করাটা এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। যাই হোক, আমি যেভাবে বিদেশ থেকে আসি, এই যে গরুর খামার বা মুরগির খামার বা হাঁস লালন পালন করতেছি, আমি জানি অনেক প্রবাসী ভাইদেরও এরকম মনের ভিতরে আশা আছে যে দেশে এসে একটা গরুর খামার করবো বা মুরগি লালন পালন করবো, কিন্তু তাদের পরিবার থেকে তাদেরকে বলা হয় যে বিদেশ থেকে না আসাটাই বেটার হবে, কারণ দেশে এই যে হাঁস মোরগ বা গরু ছাগল এগুলো লালন পালন করে চলা যাবে না, বা তুমি ওইখানে থাকো। কিন্তু একজন প্রবাসী জানে যে ওইখানে কত পরিমাণে কষ্ট হয়, ওইখানে কষ্টের চাইতে আমার মনে হয় দেশে আসি গরুর খামার বা কোনো কিছু করাটাই সবচাইতে বেটার, কারণ বিদেশের জীবনটা অনেক কষ্টের জীবন। আমি নিজে বিদেশ করছি, আমি এগুলো জানি। তো আসলে আমি এই বিদেশ থেকে আসি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি, কতটুকু সফল হমু এটা একমাত্র উপর আল্লাহ ভালো জানে। কথায় আছে না, কঠোর পরিশ্রম করলে সফলতা একদিন ইনশাল্লাহ ধরা দিবে। তো ওই আশায় আমি এত কঠোর পরিশ্রম করতেছি, যেটা বিদেশেও এরকম পরিশ্রম করি আমরা। তো বিদেশের পরিশ্রমটা আমি এখন দেশেই করতেছি। তো সবাই ভালো থাকবেন, আর আমার পর্দাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।